স্বর্ণের এখন দাম কেমন, বাজারের অবস্থা কি?
আজকে বাজারের অবস্থা, স্বর্ণের দাম হলো ছয়শো এক pound per ten gram, sixty pound ten pence per gram এখন আজকে আর কি। আগে ছিল ফাইভ নাইনটি লাস্ট উইকে, কিন্তু এখন কিছু বাড়ছে because dollar অনেক ফল করছে, এর জন্য স্বর্ণের দাম বাড়ছে আর কি।
তো দাম বাড়লে কি আপনাদের মানে বেচা কেনা কেমন প্রভাব পড়ে?
দাম বাড়লে তো সাধারণত বেচা কিনা কম হয়, কারণ মানুষে ইয়ে করে ওই ইনিশিয়ালি কিনে না, কিন্তু আবার ওই প্রাইস থাকলে আবার কিছুদিন পরে আবার কেনা শুরু করে। এটা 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 কোনো কিছু করার নাই, it has to steady হলে, যে কোনো দামে স্টেডি হলে মানুষে কেনা শুরু করে। আপাতত এই ওই এই দুই দিনে বাড়ছে আর কি, এটা ছয়শো এগারো পাউন্ড হয়েছে, নাইনটি ফাইভ পর্যন্ত ছিল ফাইভ নাইনটি ফাইভ, এখন ছয়শো এগারো পাউন্ড হয়েছে।
এখন কি আরো বাড়ার সম্ভাবনা আছে কিনা নাকি কমার সম্ভাবনা?
অ্যাকর্ডিং টু the market বাড়ার সম্ভাবনা আছে, কিন্তু ওয়ান গুড নিউজ যে আমরা কিছুদিনের ভিতরে একটা সেল দিব, কারণ আমরা ফোর্টি ফাইভ অ্যানিভার্সারি আমরা বানাবো আমাদের ইউকে গ্রুপের, আমরা একটা সেল দিব, সেলে হয়তো আমরা কিছু কম করে বিক্রি করবো আর কি।
আপনাদের এখানে মানে কি ধরনের স্বর্ণের মানে কোন ধরনের জিনিসগুলো বেশি যায় কিংবা কি ধরনের
আমাদের এখানে তো সব ধরনের স্বর্ণ আছে, আমরা এ টু জেড ক্যারি করি টোয়েন্টি টু ক্যারেট গোল্ডের। আমরা নোজপিন থেকে লাগাইয়া আপনার বিয়ার বিয়ার সব কিছু, বিয়া, বার্থডে, অ্যানিভার্সারি, সব ধরনের গোল্ড বিক্রি করি আমরা। আমাদের তো there is nothing that we don't have, we have everything ইনশাআল্লাহ।
কোন সময় আসলে স্বর্ণ অলংকারটা বেশি বিক্রি হয়?
স্বর্ণ অলঙ্কারটা এইখন হলো সিজন যে যে আসছে, এইখানে এই সময় স্বর্ণ বেশি বিক্রি হয়। স্বর্ণটা ফেব্রুয়ারির পর থেকে স্বর্ণের একটা সিজন থাকে, কারণ মানুষের ওই যে জুলাই জুন জুলাইতে বিয়ে শাদী হয়, এটা তারা কিনা শুরু করে, আর সিজনটা মতন অগস্টের এন্ড পর্যন্ত সিজন থাকে আর কি স্বর্ণের।